এই যে বাসে ট্রেনে রাস্তাঘাটে ভিড়ের ঠেলা ঠেলিতে তুমি আমায় ছুঁয়ে দাও তাতে আমার কোনো আপত্তি নেই এমন তো কতবার হয়েছে কত জোনে কতভাবে তাকিয়েছে ছুঁয়েছে একবার জানো কী হলো তখন বয়সটা বেশ অল্প কলকাতায় লোকাল ট্রেনে চেপেছি একটাই মাত্র স্টেশন মাঝে কিন্তু একেবারে চাপা ভিড় কোনো রকমের ট্রেনে পা রাখতেই ট্রেন ছেড়ে দিলো আমি চলছি ট্রেনের বাইরে কোনো রকমে একটা লোহার রড ধরে আছি। কিন্তু ঘাম ঘাম হাতে তাও পিছলে যাচ্ছে হঠাৎ একটা পুরুষালী হাত কনুমীর কাছটা ধরেই হ্যাঁচকা টানে ট্রেনের ভেতরের দিকে নিয়ে এলো আমাকে আমি বললাম প্লিজ ছাড়বেন না আমি পড়ে যাব তাহলে ছাড়ছি না ভয় নেই ভয় ছিল না আর একবার সেবার গায়ে জ্বর মাথায় কি ঘুরছিল চট করে হোস্টেল থেকে বাড়ি যেতে ভীষণ ইচ্ছে হলো ট্রেন নেই কোনো ভালো বাস নেই ঝরঝরে একটা বাস যা পেলাম উঠে পড়লাম তিলার্ধ জায়গা নেই বাসে আমি গায়ে জ্বর নিয়ে ধুঁকছি দরজার কাজটায় পিঠের উপর হাত পড়ল একজন গ্রাম্য বৃদ্ধ বললেন বসবে মা আমি দাঁড়াতে পারবো না এই পাশটায় বসে কষ্ট করে পাশে জায়গা ছিল না তেমন আমার মাথা তোলারও ক্ষমতা ছিল না রীতিমতো পায়ের উপরে বসে পড়লাম জানলার হাওয়া চোখে মুখে লাগলো আহ শান্তি এরকম হয় কিন্তু রাস্তাঘাটে কেউ কেউ হাঁ করে তাকিয়ে দেখে অস্বস্তি হয় আবার হয় কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে একবার যেমন কোথাও যাচ্ছিলাম বই পড়তে পড়তে বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছি শেষ স্টপেজে এসে কন্ডাক্টর ডেকে তুললো চেয়ে দেখলাম একটা গন্ড আর একটি ছেলে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি পাত্তা না দিয়ে বাস থেকে নেমে পড়লাম বিকেল হয়ে এসেছিল কন্ডাক্টর বলল এরপর বাস আবার দু ঘন্টা পর একা একা দাঁড়িয়ে আছি ভাবছি কি করব কি করব দেখি পেছনে ওই ছেলেটিও এসেছে এখানে একটা দোকানে আমার বাইক রাখা আছে আমি পৌঁছে দেবো না না কি দরকার ভয় নেই বাড়ি অবধি পৌঁছে দেবো পরের বাস আস্তে আস্তে অনেক রাত কি মনে হলো বললাম চলুন ভালো করে ধরে বসুন তো চাপ নেই বসলাম আমাকে ঠিকানা জিজ্ঞেস করে একদম বাড়ির দরজা অব্দি পৌঁছে দিয়ে গেল আবার মাকেও বলে দিল বলুন কাকিমা বাসে ওভাবে কেউ ঘুমিয়ে পড়ে এই তাকিয়ে থাকাগুলো বেশ লাগে তো তারপর কেউ যদি এমনি এমনি আদর করে ধরো অচেনা কেউ আমার তাও ভালো লাগে তখন সন্তান সম্ভব আমি দুর্গাপুজোয় লাইনে দাঁড়িয়ে অষ্টমীর প্রসাদ নিচ্ছে খুব গরম হাঁসফাঁস করছি এক চল্লিশ অর্ধ এগিয়ে এলেন একটা প্লাস্টিকের চেয়ারে আমায় বসিয়ে ভোগ নিতে গেলেন একটু পরে এসে ভোগের খিচুড়ি পায়েসের প্লেট আমার হাতে দিলেন যাবার সময় গালে আল্ধ ছুঁয়ে বললেন এই অবস্থায় অত রোদে কেন দাঁড়ালে মুখটা দেখো মা দুর্গা যেন অনেকদিন আগে বেশ ছ বছর আগের ঘটনা জীবনে প্রথমবার রেডিও থেরাপি নিয়েছিলাম এই তিন দশকের তখন জানতামই না এর কি মাহাত্ম বেঙ্গালোরে থাকি বিদেশ বিভুয়ে বদনাম করার লোক পাওয়া যায় পাশে থাকার লোক কম প্রথম দুদিন বেশ নাচতে নাচতে থেরাপি নিলেও তৃতীয় দিনে এসে অবস্থা একেবারে কাহিল এরকমই একদিন থেরাপির জন্য অপেক্ষা করছি অফিসের এক কালিকের ফোন এলো খুব কাছের নয় মোটামুটি বন্ধু জিজ্ঞেস করলো কোথায় আছি বললাম থেরাপি নিচ্ছি আতকে উঠে বলল রেডিও থেরাপি চলছে বল একবার হসপিটালের নাম জিজ্ঞেস করলো সেদিন থেরাপি সেরে বাইরে এসে দেখি রিসেপশনে দাঁড়িয়ে আছে মাথা একটা চাটি মেরে বলল আইডিয়া আছে কেন কি হচ্ছে এবার থেকে আমি আসবো তোমার সাথে খবরদার আসবে না একা সেদিন চোখের জলটা আর দেখতে দিইনি ছুতে হলে এমনি করে এমন করে যাতে শেষ দিন অব্দি তোমার ছোঁয়াটুকু মনে রাখতে পারি গর্ব করে আনন্দ করে বলতে পারি তুমি একটু হলেও অনেক অনেক খালি ছুঁয়েছিলে আমাকে এখনো ছুঁয়ে আছো প্রত্যেকবার এমনি করে ছুঁয়ো বলছি আমার ভালো লাগে আমি কিচ্ছু মনে করি না আমার ভালো লাগে ভীষণ ভালো লাগে